হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা আমি কিন্তু সকাল থেকে শুরু করছি। সকালে হচ্ছে চিরি চিরি বৃষ্টি পড়া শুরু হয়েছিল, তো একটু ভিডিও নিয়ে রাখলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। দেখতেছিলাম যে প্রথম কিন্তু প্রচুর পরিমাণে তখন প্রায় আটটা সাড়ে আটটার উপরে বাজে, তখন কিন্তু রোদ প্রচুর পরিমাণে উঠছিল, তো প্রচুর পরিমাণে গরমও লাগতেছিল সকাল সকাল। তারপরে দেখলাম না চিরি চিরি বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির ভাব দেখেই মনে হচ্ছে যে বৃষ্টিটা কিন্তু বেশিক্ষণ থাকবে না বা ভারী বৃষ্টি হবে না। তো কিছুক্ষণ পরেই দেখি আবার রোদ উঠে গেছে। মানে ভাবছিলাম যে হয়তো বা অনেক বৃষ্টি আসবে, কিন্তু আসেনি। কিছুক্ষণ পরে আবার রোদ উঠে গেছে, কিন্তু আকাশটা একটু মেঘলা, কিন্তু রোদ উঠছে আর প্রচুর গরম লাগতেছিল, রোদ উঠে গেছে। আর ইদানিং দুই তিন দিন ধরে গরমের তাপমাত্রাটা একটু বেশি, মানে দেখা যায় যে বৃষ্টি আসে, আসার পরে যখন রোদ উঠে যায় তখন কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগে। এমনিতে দেখবেন যে সারাদিন সারা রাত বৃষ্টি আসলে যে একটা ঠান্ডা লাগে, কিন্তু দিনের বেলায় যখন বৃষ্টি আসে প্লাস হচ্ছে রোদ ওঠে তখন দেখবেন যে প্রচুর পরিমাণে গরম লাগে। না থাকে বাতাস, না থাকে কিছু, প্রচুর পরিমাণে গরম লাগে। আজকেও ওরকমই হয়েছে আর কি। একটু বৃষ্টি এসে তারপরে হচ্ছে রোদ উঠে গেছে আর প্রচুর পরিমাণে গরম লাগতেছিল। এটা কিন্তু সকালের ই ভিডিও, প্রায় নয়টা বাজে তখন মনে হয়। কিন্তু এত সুন্দর জায়গাটা হচ্ছে ভিজিয়ে দিয়ে গেল, বাচ্চারা হচ্ছে খেলতেছিল কিন্তু জায়গাটা ভিজে গেল। আর আমি আকাশটা একটু দেখিয়ে দেখিয়ে দিতেছি যে কতটা মেঘলা, কিন্তু রোদ উঠছে, কিন্তু রোদ উঠছে তো আর আকাশটা কিন্তু আবহাওয়া, তারপর প্রচুর পরিমাণে গরম লাগতেছিল। মনে হইতেছে যে বৃষ্টি আসবে, কিন্তু না, বৃষ্টি নেই, রোদ উঠে গেছে আর প্রচুর পরিমাণে গরম লাগতেছিল। দুই তিন দিন যাবৎ কিন্তু রোদ উঠে আর প্রচুর পরিমাণে গরম লাগে, ভাবসা একটা যে গরম ওরকম লাগে। তো যাই হোক, যেহেতু সকালে নাস্তা মেয়ে হচ্ছে একটু নুডলস দিলাম নিজের হাতে খাওয়ার জন্য। সচরাচর দেখা যায় যে ও নিজের হাতে খায় না, ওকে আমাকে খাইয়ে দিতে হয়, কিন্তু আজকে অল্প পরিমাণে দিছি। তো বলো যে আমি নিজের হাতে খাবো, চামচ দাও। তো নিজের হাতে দিলাম, একটু একটু করে খেলো। মানে নিজের হাতে খেলে সামান্য, মানে আমার হচ্ছে এক লোকমা আর হরে হচ্ছে পাঁচ লোকমা এক সমান আর কি। অল্প একটু, মানে এই যে ছোটো চামচটার মনে হয় দুই তিন চামচ হবে যে ওকে আমি নুডলস দিছি, ও একটুটুকুই বসে খেয়ে খেয়ে বলতেছে যে আম্মু আমার খাওয়া শেষ। তো যাই হোক, যেহেতু rannabanna করবো, তো আমি একটু মুদির দোকানে গেছিলাম, ওখান থেকে হচ্ছে কাঁচামরিচ ছিল না বাসায়, তো কাঁচামরিচ আর হচ্ছে আমার কিছু রান্নারও তেমন ছিল না, তো আর বাজারে যাইনি। ভাবলাম যে আজকে ডাল রান্না করে নেই, প্রতিদিন তো সবজি মাছ রান্না করি, তো আজকে একটু ডাল রান্না করে নেই আর একটু ভাজি করে নেব, এই আর বেশি কিছুই রান্না করব না। তো এই তো আমি কিন্তু কাঁচামরিচ আনছি আর হচ্ছে মুসুরুর ডাল, আর মেয়েকে যেহেতু নুডলস খাওয়াতে হয় তো ওই কারণে নুডলস আনছি। দেখা যায় যে এক প্যাকেট আনলে যে ওই নুডলসগুলো হয় ওগুলো ওর কাছে মনে হয় অত বেশি ভালো লাগে না, খেতে চায় না। আবার দেখা যায় যে একটা নুডলস রান্না করলে ওগুলো অনেকটা বেশি হয়ে যায়, কিন্তু এই যে দশ টাকা দামের এগুলো ওর পারফেক্ট হয়। তো ভাবি যে এগুলোই আনি, যেহেতু ওইটা অপচয় হয়ে যায় যে রান্না করি, তারপরে দেখা যায় যে আর আমারও ওই নুডলসের স্যুপটা অত বেশি ভালো লাগে না, যে না খেলে আমি খেয়ে ফেলবো। তো দেখা যায় যে ওটা আর কি একটু খেলে মানে অর্ধেক খেলে আর অর্ধেক মানে খায় না, তো ওই কারণে দেখা যায় যে বড় নুডলসের প্যাকেটটা আগে আনা হতো, কিন্তু এখন আর আমি আনি না। তারপরে ভাবলাম যে এটাই নেই, এইটার নুডলসের মশলাটাও অনেক বেশি ভালো, তো এটাই যখন লাগে তখন দু একটা করে এনে মেয়েটাকে হচ্ছে খাওয়িয়ে দেই। তো যেহেতু ডাল আনছি, ডালটা কিন্তু আমি বসিয়ে দিছি চুলায়। আর আজকে ডালটা কিন্তু আমি পানি করে রান্না করব না, মানে ভুনা টাইপের ডাল রান্না করব। তো ডালটা একটু বসিয়ে দিয়ে আমি হচ্ছে রুমের জিনিসগুলো আর কি একটু মুছে নেব। মুছে নেওয়ার পরে রান্না বান্না শেষে ঘরটা মুছে মেয়েকে গোসল করে দিয়ে নিজে গোসল করে নেবো আর কি। এই প্রতিদিনের আমার এই একই রুটিন। তো যাই হোক, ডালটা হতে হতে আমি কিন্তু, আর আমার মেয়েটা বসে বসে হচ্ছে কার্টুন দেখতেছিল, জানি না ইদানিং একটু কার্টুন একটু বেশিই দেখে, তারপরও ম্যানেজ করে নেই, মাঝে মাঝে বাইরে নিয়ে বসে থাকি। ও হচ্ছে খেলা করে, আমি কিন্তু বসে বসে ওর খেলা দেখি। ও যতক্ষণ বাইরে থাকে অতক্ষণ আমাকেও বাইরেই থাকতে হয়, কারণ দেখা যায় যে বাচ্চা মানুষ কখন কি করে ফেলে, বা আমার মনে হয় বাচ্চাদের একটু চোখে চোখে রাখাই ভালো। তো যাই হোক, আমি হচ্ছে ড্রেসিং টেবিলটাকে একটু মুছে নিতেছিলাম, মুছে লাভ নেই, পাঁচ মিনিট পরেই আমার মেয়ে আবার অগোছালো করে দিবে। তো অগোছালো করলে কি হবে, আমি দিনে দুইবার রুমটাকে গুছিয়ে নিই। আর দেখা যায় যে সকালে বা দুপুরের আগদিক দিয়ে গুছালে আবার বিকালের দিকে একটু গোছালি হয়ে যায়। তো ড্রেসিং টেবিলটা মুছে এগুলো মুছে হচ্ছে ওদিক দিয়ে ডালটাও হতেছে। তো যেহেতু আজকে কোড়া বাছার কোনো ঝামেলা নেই, আমি ভাজি কিন্তু আগে কুটিয়ে রেখেছি, রাখার পরে হচ্ছে ডালটা বসিয়ে দিয়ে রুমটা এখন আর কি গুছিয়ে নিতেছি, আর কি পরিষ্কার করে নিতেছি রুমের জিনিসগুলো। তারপরে হচ্ছে শুধু ঘরটা মুছে নেব। আর রুমটা কিন্তু আগেই আমি রুমটা কিন্তু আগেই ঝাড়পোছ করে নিছি আমি ঘুম থেকে উঠি।
তো এখনও আমার মেয়েটা সকালে তেমন কিছুই খায় না, ওই যে একটু নুডলস। তো rannabanna শেষে ডাল দিয়ে হচ্ছে ডাল বোনা দিয়ে ওকে ভাত খাইয়ে দেবো আমি পরে। তো আগে ওকে হচ্ছে একটু যেহেতু প্রায় দশটার উপরে এগারোটা বেজে গেল, তো ওকে হচ্ছে আমি গোসলটা করিয়ে দেবো ঘরটা মুছে। তো এই তো একটু একটু করে আর কি রুমের জিনিসগুলো পরিষ্কার করে নিতেছিলাম। দেখবেন যে রুমের জিনিসপত্রগুলো পরিষ্কার থাকলে নিজের কাছে ভীষণ ভালো লাগে। তো আমি চেষ্টা করি যে আমি যখন সুযোগ পাই তাড়াহুড়ার মধ্যেই করে ফেলি, তো এইসব জিনিসগুলোর আর ভিডিও নেওয়া হয় না। তো দেখা যায় যে বেশিরভাগই মানে আমার যত ভিডিও আছে বেশিরভাগই ভিডিও হচ্ছে রান্নার ভিডিও, ঘরের কাজকর্মের ভিডিও খুবই কমই, কারণ যেহেতু এগুলো নেওয়া হয় না। প্রথম প্রথম হচ্ছে আমি নিতাম, তখন আর কি ভালো লাগতো, কিন্তু এখন আর কি কেমন জানি ভিডিও দিতে তেমন বেশি ভালো লাগে না। কারণ আপনি যেখানে ভালোবাসা পাবেন বা সাফল্য পাবেন বা সফলতা পাবেন, ওখানে কিন্তু কাজ করতে আপনার ভালো লাগবে। আজকে অনেক দিন যাবতই হচ্ছে আমি ভিডিও দিই, কিন্তু তেমন কোনো ভিউ নেই। এই কারণে দেখা যাইতেছে যে ইদানিং ভিডিও বানাতে বা ভয়েস দিতে একেবারেই ইচ্ছে করে না। তারপরও দেখা যায় যে অনেক আপুরাই ভালোবাসা দিয়ে ভিডিও দেখে, কিছু কিছু আপুরা, ওই আপুদের কারণেই দেখা যায় যে আবার আরেকটা নতুন করে আমি ভিডিও বানাই। না হলে দেখা যায় যে এমন কোনো ইচ্ছাই নেই যে ভিডিও বানাই আবার ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করি। কষ্ট কিন্তু এখান থেকে কিছু পাই আর না পাই, কষ্টটা কিন্তু আমাদের ঠিকই করতে হয়। তো যাই হোক, ঘরদোর পরিষ্কার করে নিছি, নেওয়ার পর হচ্ছে ডালটাকে আমি বাগা দিয়ে দিতেছিলাম। এ ফাঁকে কিন্তু মাশাআল্লাহ আমার ডালটাও হয়ে গেছে। এখন হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে ডালটাকে বাগার দিয়ে দেব। এই কারণেই দেখা যাইতেছে যে আমার ইদানিং ভিডিও দিতেই ভালো লাগে না, যে এখান থেকে আদৌ আমি কিছু করতে পারবো কি না। তারপরও ধৈর্য ধরে আমাদের সকলকে এখানে কাজ করতে হবে। আর দেখা যায় যে যেখানে সফলতা আছে ওখানে কিন্তু ধৈর্যটা থাকতেই হবে, কারণ ধৈর্য আর পরিশ্রম ছাড়া কেউ কখনোই কিছু করতে পারে না। প্রতিটা সফলতার পিছনে কোনো না কোনো কষ্টের গল্প অবশ্যই আর কি লুকিয়ে আছে। সেটা যদি সে শেয়ার করে হয়তো বা আমরা জানতে পারি, না হলে কিন্তু জানতে পারি না। আপনি প্রতিটি মানুষেরই দেখবেন যে তারা যে এত এত দূর গেছে, তারা কিন্তু প্রথমে এমন এই ধাপগুলো কিন্তু তারা পার করে গেছে। তারা কিন্তু প্রথম বিনা বিনা পারিশ্রমে তারা কিন্তু কাজগুলো করছে। ধৈর্য ধরে করতে করতে কিন্তু আমার মনে হয় এতটুকু অনেকে গেছে, অনেকে হয়তো বা সফলতাও লাভ করছে। কিন্তু দেখা যায় যে ধৈর্য ধরে থাকাটাও কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার।
তো ওই কারণে দেখা যায় যে তেমন বেশি ভালো লাগে না যে আদৌ এখান থেকে কিছু করতে পারবো না কি পারবো না, নাকি শুধু এখানে প্রতিদিন ভিডিও দিয়েই যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা কি, ভিডিওর কোয়ালিটি ভালো হলে অবশ্যই হয়তো বা আরও ভালো দূরেই এগিয়ে যেতে পারতাম, কিন্তু আমি নিজেই জানি আমার ভিডিওর কোয়ালিটি খুবই খারাপ, মানে হাত দিয়ে ভিডিও করি কোনো রকম। তো অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে কিন্তু আমার পেঁপে খিবাজি করবো, ওটা কিন্তু আমি বলিনি, এটা হচ্ছে পেঁপে ভাজি। তো এই তো পেঁপে ভাজিটাও প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে ঘরটা মুছে আর কি গোসল করে নেব। তো এই তো rannabanna দিয়ে আজকের এই ভিডিওটা থেকে বিদায় নিয়ে নিতেছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। তো এই তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।